বন্ধুরা, কি অবস্থা সবার? আসলে বরবাদ সিনেমা নিয়ে কিছু কথা বলতে আসলাম। আসলে বরবাদ সিনেমাটা যে পরিমাণে সোশ্যাল মিডিয়াতে একদম পুরা পাওয়া যাচ্ছে, বিশেষ করে ফেসবুকে পর্যন্ত কিন্তু বরবাদ সিনেমাটা অনেকে আপলোড দিয়ে দিয়েছে। ফেসবুক পর্যন্ত কিন্তু ফেসবুকের যারা আছে সবাই কিন্তু আসলে বরবাদ অনায়াসে সবাই উপভোগ করতেছে। আসলে এটা কিন্তু একটা সিনেমার জন্য অনেক বড় একটা ক্ষতিকর বিষয়। এটা কিন্তু একটা সিনেমার জন্য অনেক খারাপ একটি দিক। কারণ একটা সিনেমা, একজন নির্মাতা যখন একটা সিনেমা নির্মাণ করেন, তখন কিন্তু সেই সিনেমাটা অনেক আশা প্রত্যাশা নিয়েই কিন্তু নির্মাণ করেন। যদিও বরবাদ সেই সবার আশাটা ফুলফিল করতে পারছে, অনেক টাকা ইনকাম করছে, কিন্তু আসলে এই সিনেমাটা যদি পাইরেসি না হইতো, তাহলে কিন্তু এই সিনেমাটা কোথায় গিয়ে দাঁড়াইতো, আসলে কিন্তু এটা একদম পুরো কল্পনার বাইরে ছিল। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি দিন দিন কিন্তু ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। আসলে আমরা কিভাবে আগাবো বলেন? যদি একটা সিনেমা, এত বড় বাজেটের একটা সিনেমা যদি এভাবে পাইরেসি হয়ে যায়, ঈদে কিন্তু আরও অন্যান্য সিনেমা কিন্তু রিলিজ পাইছে, ওগুলোর কিন্তু এখনও পর্যন্ত একটাও পাইরেসি হয়নি। তো এখান থেকেই কিন্তু ধারণা করা যায় যে আসলে এই সিনেমাটার পিছনে ষড়যন্ত্রকারীরা কিভাবে ষড়যন্ত্র করে এই সিনেমাটা পাইরেসি করে দিছে। এটা আসলে নির্মাতা থেকে শুরু করে যারা প্রযোজক আছেন এবং দর্শক বৃন্দ যারা আছেন, তারা সকলেই কিন্তু জানে। তো এখান থেকে কিন্তু বোঝা যায় যে ঈদে আরও যে কয়টা সিনেমাই রিলিজ পাইছে, ওগুলোর একটাও কিন্তু এখন পর্যন্ত পাইরেসি হয়নি। তো বরবাদ কেন হলো? অবশ্যই বরবাদের পিছনে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে এরকম এত বড় একটা ক্ষতি তারা করেছে। আসলে ভাই, এটা কিন্তু ক্ষতি আমাদের বা আপনাদের হয়নি, এতে করে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে, আমাদের সিনেমার ক্ষতি হয়েছে। এগুলো করা আসলে একদমই পুরো ঠিক না, কারণ একটা সিনেমা অনেক স্বপ্ন নিয়ে তৈরি হয়, একটা নির্মাতা, একটা প্রযোজক একটা সিনেমা অনেক স্বপ্ন নিয়ে তৈরি করে। তো পরিশেষে আমি বলতে চাই যে আসলে এই কাজগুলো যারা করছেন, আসলে ভবিষ্যতে আর এগুলো করেন না, কারণ এতে করে আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক ক্ষতি ভাই। আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, আগাচ্ছে, সাপোর্ট করুন। অন্তত সাপোর্ট করতে না পারলে ভাই ক্ষতি করেন না, ঠিক আছে?